বিআর বিয়ার্স আমার পাশে গ্রাম বলবার গ্রামে এক আজব ঘটনা ঘটেছে তো আপনারা ভিডিওটি দেখুন এবং বিস্তারিত বুঝতে পারবেন তো ওই গ্রামের এক ব্যক্তির নাম হচ্ছে মুসলিম চৌধুরী ওরফে মুসামিয়া সাহেব উনি আজ থেকে আটচল্লিশ দিন আগে বয়সজনিত রোগে মৃত্যুবরণ করেন তো মৃত্যু শেষে যথায়ী নিয়মে জানা যা শেষে ওনাকে দাপন করা হয় আজকে আটচল্লিশ দিন পর ওই কবরস্থান থেকে ওনার লাশ উত্তোলন করে পাশেই বিশ পঁচিশ গজ দূরে নতুন একটি কবরে কবরস্থ করা হবে তো কেন করা হবে কেন এই ঘটনা এই বিষয়ে আমি যা শুনেছি এবং এখানে প্রত্যক্ষদর্শীরা অনেকে বলেছেন বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি আজ থেকে দু তিন দিন আগে ওনার ছেলের স্বপ্নে নাকি দেখেছেন যে ওনার বাবা খবরস্থানে ফাঁনিতে বেসে রয়েছেন এবং বলতেছেন যে এখান থেকে আমাকে তোমরা সরাও তো এই স্বপ্ন দেখার পরে উনি ওনার বাবার ফির সাহেব যিনি রেজ বিতরিকার ওই ফির সাহেবের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা করেন ব্যাখ্যা শেষে ওই ফির সাহেব বলেন যে ঠিক আছে তোমার বাবাকে নতুন একটি খবরে খবরস্থা খবরস্থা করো তাতে সব সমস্যা সমাধান হয়ে যাবে আজকে তারই সে আয়োজন চলছে এবং এই আয়োজন দেখার জন্য এলাকাবাসীর মানুষ ছুটে আসছে এসে আপনারা ভিডিওতে যা দেখছেন এগুলা সবই দেখতেছে আমি কেটে কেটে সংক্ষিপ্ত করে আপনাদেরকে দেখাচ্ছি অনেক মানুষ এবং রেস বিতরিকার মানুষজন এই কাজ শুরু থেকে শেষ কর করতেছে পাশে ডকি মরমি গান কিবা তাদের তরিকার গান তারা গাচ্ছে এবং তারা সবাই মিলেমিশে এই কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পাদন করবে আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে অনেক মানুষ আসছে এই দৃশ্যটি দেখার জন্য বিভিন্নজন বিভিন্ন কথা বলা করলেও যারা আর এস বি তরিকার লোকজন আছে তারা বিষয়টি খুবই সেন্সিটিভাবে দেখছেন এবং এই বিষয়ে তারা বিস্তারিত কথা বলছেন ওই যে উনি একজন ফির সাহেব উনি বিস্তারিত অনেক কিছু বলছেন তো ওনার কথার মধ্যে উনি বলতেছেন যে উনি বিশ ত্রিশ বার ওনার বাড়িতে আসছেন ফির সাহেব মুসামিয়া সাহেবের বাড়িতে আসছেন বসছেন খাওয়া দাওয়া করছেন তো মুসামিয়া সাহেব সম্বন্ধে ওনার একটা ভালো ধারণা আছে উনি ওনার কিছু প্রশংসা করলেন এবং এই স্বপ্নের ব্যাখ্যার করণীয় কিবা এখানে যা ঘটছে সেই সম্বন্ধে সবাইকে অবগত করতেছেন আর ওনাকে যে অবস্থায় উনি খাটো লোক ছিল ব্যাটে লোক ছিল তো হালকা কালো বর্ণের লোক ছিল আমার জানা অনুযায়ী আমি ওনার আমন্ত্রণে প্রায় তিরিশ সাঁত্রিশ বার আমি এই বাড়িতে আসছি এবং উনি ইমানদার মানুষ মৃত্যুর আগে কুচি যে আমি ইমানদার আপনাকে মাটিয়ে খাবেন তো এখন আমরা সেই অবস্থা দেখতে পাচ্ছেন উনি যদি প্রত্যা করলে যাইতো তাহলে এই দেহটা কি থাকতো

আজ থেকে প্রায় দিন আগে তথা কত তারিখ এক তারিখে উনি তারপরে আমি আসছিলাম ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম তো আজকে নিয়ে আটচল্লিশ দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম এটা বিষয়ে স্বপ্ন দেখাইছে যে আমি পানিতে কষ্ট করতেছি তোমরা আমাকে উপরে রাখো উপরে উঠায় রাখো ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে উঠাও উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে উনি ইমানদার কোনো সন্দেহ নাই ওনার ব্যবস্থাপনা করো আজকে তারিখ হইলো ষোলো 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 ছয় ষোলো ছয় ছয় দুই হাজার পঁচিশ সোমবার আমরা এখন বাসতে চলছে প্রায় বারোটা বারোটার মতো বাসতেছে সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে ওনাকে তোলার পরে আমরা দেখতে পাইলাম সামান্যতম মাটি স্পর্শ করে নাই তো বিওয়ার্স আপনারা অন্য কথা শুনতে পারছেন এখন এই সম্বন্ধে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো মন্তব্য করতে পারবেন এবং মন্তব্য করবেন আমিও আসলে জানতে চাই বুঝতে চাই বিষয়টি কে কে কীভাবে নিচ্ছেন আমারও নিজস্ব একটি মতামত আছে আমি চব্বিশ ঘন্টা পরে আমার নিজের মতামতটাও প্রকাশ করব তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকেন সুস্থ থাকেন ধন্যবাদ যে অবস্থায় আমরা পাইছি সকলে বলি আলহামদুলিল্লাহ